দিদি ভাই বাজে কমেন্ট করে কি লাভ, আমিও তো কিন্তু এক তোমার মতো একটু একদম। সবাই তো এটা বোঝে না গো। ভালো ভালো ভিডিও করবে, ঠাকুর দেবতার ভিডিও করবে, ছাড়বে, তাতে দেখবে ভিউজ আসবে না। আর যদি একটা খারাপভাবে একটা ভিডিও করে ছাড়ো, তাতে দেখবে মিলিয়ন ভিউজ আসবে। সবাই যে আছাড় খেয়ে গিয়ে দেখবে সেই ভিডিওটাকে। অবশ্যই আমিও আমি একজন হিন্দু ঘরের বউ, কিন্তু আমিও আমিও সম্মান করি। আমিও শুক্রবার দিন আমার ভাইয়ারা যারা আছে আমি তাদেরকে জুম্মা মোবারক বলি, আমি ইনশাল্লাহ বলি, আমি ওয়ালাইকুম আসসালাম বলি, মাশাল্লাহ বলি, সব কিছুই বলি, আমি সম্মান করি। আমি শুধু জানি যেই আল্লাহ সেই ভগবান, আমি সবাইকে ভালোবাসি, আমরা সবাই মানুষ। এটা যার ধর্মকে সৃষ্টি করেছে আমি জানি না, আমরা সবাই সমান। তোমাদের যেই আল্লাহ আমাদের সেই ভগবান, দুজনেই একই, এটুকুই মানি। যদি কোনো ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিও। হিন্দু মুসলিম বলতে কোনো কথা নেই, আমরা সবাই মানুষ, এটাই হচ্ছে কথা। একদম আমরা সবাই মানুষ। আমি শুক্রবারে সবাইকে সবার পোস্টে গিয়ে বলি জুম্মা মোবারক, সবাইকে বলি, যারা আছে আমার ফেসবুক ফ্রেন্ডে আছে যারা সবাই, এটা নিয়ে এটা কোনো এ করে না। সব থেকে বড় আমরা মানুষ। আমার কাছে খুব গাল দিয়েছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরকম ভাবে পারি না গো, তাই তো আমার ভিডিওতে কেউ দেখে না, কেউ লাইক কমেন্ট করে না, কেউ ভিউজ হয় না আমার ভিডিওতে। ভালো ভিডিও মানুষ দেখে না, খারাপ ভিডিও মানুষ দেখে বেশি। ভালো ভিডিওর মজা কি যারা দেখে তারাই তো বুঝতে পারে। দিদিভাই তোমার না, সবাই মানুষ, এটাই হচ্ছে বড় কথা। একদম আমরা সবাই মানুষ। ভাইরাল হওয়ার জন্য, হ্যাঁ ভাইরাল হওয়ার জন্য অবশ্যই ভাইরাল হওয়ার জন্য এসব করতে হবে না। ভাইরাল হওয়ার জন্য নিশ্চয়ই নিচে নামবো না, এতটা নিচে নামবো না যাতে মানুষজন, আচ্ছা ওরা কি ভাবে না একটু যে আমরা এরকমভাবে ভিডিও বানাচ্ছি, আমরা যদি রাস্তাঘাটে বের হই মানুষ আমাদের দিকে দেখবে যে এই মেয়েটা এরকমভাবে ভিডিও বানায় না, এইটুকু কি ওরা ভাবে না? আমার কিন্তু এটা মনে হয়। আচ্ছা কি হবে আমার, আমার কাছে টাকা তো আজকের আছে কালকে নেই, হয়তো খারাপভাবে ভিডিও বানালাম, আমি তার থেকে কিছু টাকা হয়তো আমি পেলাম, ঠিক আছে, এটাই কথা। সেটা কি আমার থাকবে? টাকা কতদিন, টাকা কি চিরস্থায়ী মানুষের কাছে সবসময় থাকে?
তাহলে আমার তো সম্মানটা সব থেকে বড় জিনিস না? আমি বাইরে বেরোবো, আমাকে মানুষজন সম্মান করবে, আর বাইরে আমাকে দেখে মানুষজন হাসবে, সেটা কি ভালো লাগবে? দিদি ভাই দাদা ভাইয়ের জন্য আগে দোয়া থাকবে, কারণ ওই মানুষটার শরীর ভালো থাকলে তোমার পরিবারের সবার মুখে খাবার আসবে। অবশ্যই গো, অবশ্যই। তোমার কমেন্টটা পড়ে আমি অনেক অনেকটাই খুশি হলাম সত্যি। আমি তার জন্য সব সময় আমি দোয়া করি বা সবসময় ভগবানের কাছে আমি প্রার্থনা করি যে ওই মানুষটা সবসময় ভালো থাকুক, ভালো থাকুক। আর ও ও থাকলে আমরা আছি, ও যদি না থাকে আমরা আমরা কিছুই না গো, এসব কিছুই করতে পারবো না। বৌদি ভাইরাল হওয়ার দরকার নেই, যেমন আছো তেমনই থাকো। হ্যাঁ, আমার ভাইরাল হওয়ার দরকার নেই গো। ভগবান যদি চায় তো আমাকে নিশ্চয়ই এই ভিডিওর মধ্যে হবে, তো আমি সেই আশায় আছি। আমি তেমন কিছু করব না যাতে আমার অসম্মান হয়। আর তোমাদের মতো এত ভালো ভালো মানুষজন আমার পাশে আছে, আমার আর কোনো চিন্তা নেই গো। তোমরা থেকো একটু আমার পাশে। চলে যাচ্ছি, ভালো থেকো। হ্যাঁ গো ভাই, তুমি অনেক ভালো থেকো। তোমার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। না না, তোমার কমেন্ট আমি কষ্ট পাবো না গো, তুমি তো সঠিক কথা বলেছো, অনেক সুন্দর কমেন্ট করেছো, আমি কেন কষ্ট পাবো? এ কি, একদমই না। সবাই কি চলে গেছো তোমরা? কাউকে দেখতে পাচ্ছি না কেন?